হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম পার্শ্ব শিক্ষকদের জন্য একটি দৃষ্টান্তমূলক অর্ডার আসতে চলেছে কোলকাতা হাইকোর্ট থেকে। আপনাদেরকে এটা বলে দিয়েছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনার বিজয়নগর আদর্শ বিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের টিচার তিনি কিন্তু একটি মামলা করেছেন ট্রান্সফারের জন্য। তার ডিস্ট্যান্সের জন্য অনেক সমস্যা হচ্ছিল, তাই ট্রান্সফারের জন্য তিনি কোলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং এই মামলার যে অর্ডার সেটা কিন্তু দৃষ্টান্তমূলক হয়েছে পার্শ্ব শিক্ষকদের জন্য। এর আগেই জানিয়েছিলাম এই মামলার রায় পার্শ্ব শিক্ষকদের এগেনস্টেই যাক বা পক্ষেই যাক, যেভাবেই হোক না কেন, এটা কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ রায় হতে পারে, সেটাই কিন্তু হয়েছে। এই উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষিকা তিনি এখানে সিঙ্গেল টিচার হিসাবে ট্রান্সফার পাচ্ছিলেন না, অর্থাৎ তার বক্তব্য হচ্ছে, তার আইনজীবী সেই বক্তব্য উত্থাপন করেছেন কোলকাতা হাইকোর্টে। বর্তমানে ওই বিদ্যালয়ে একজন এম এ বিএড সম্পন্ন পার্শ্ব শিক্ষিকা আছেন, তাই অ্যাসিস্ট্যান্ট টিচার তথা স্থায়ী শিক্ষক তিনি সিঙ্গেল টিচার নন, পার্শ্ব শিক্ষককে দেখিয়ে স্টাফ প্যাটার্নে তিনি ট্রান্সফার নিতে চাইছেন। এই কেসের রায় যেটা হয়েছে সেটা আপনাদেরকে শেষ পর্যন্ত বলে দিচ্ছি, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। এই ধরনের আপডেটগুলো শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যারা যুক্ত হননি যুক্ত হয়ে যাবেন। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে যে ধরনের দাবি দাওয়াগুলো চলছে সেই দাবি দাওয়ার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ রায় এবং আপনাদের আন্দোলনে এই বিষয়টি আরও একটি গুরুত্বপূর্ণ সক্রিয়তা গ্রহণ করবে। এই পয়েন্টটা দেখুন, আগে স্টাফ প্যাটার্নে প্যারা টিচারদের দেখানো যেত না, তাদের অনেক এক্সট্রা কাজ থাকে, তারপর স্বল্প বেতন, তাদের অষ্টম শ্রেণী বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত তাদের ক্লাস নেবার বিষয় ছিল, কিন্তু এই অর্ডার এখন কিন্তু সম্পূর্ণ বিষয়টাকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এই স্কুলের পার্শ্ব শিক্ষিকা স্নিগ্ধা মিস্ত্রিকে স্টাফ প্যাটার্নে দেখানো হয়েছে এবং কিভাবে দেখানো হলো তার কিন্তু কোনো সদুত্তর নেই। এই স্কুলের পলিটিক্যাল সায়েন্সের টিচার তিনি ডিস্টেন্সের কারণে উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণে কোর্ট কেস করেছে এবং ট্রান্সফারের জন্য কোলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরে গেছেন বিভিন্ন সময় কোলকাতা হাইকোর্ট থেকে ট্রান্সফারের অর্ডার আসছে, যেহেতু উৎসশ্রী পোর্টাল বন্ধ তাই ট্রান্সফার পেতে হলে কোলকাতা হাইকোর্টেই যেতে হচ্ছে। এমতো অবস্থায় ডিআই এন্ড থেকে ওইসব স্কুলের ঘাটতি পূরণে, অর্থাৎ যেসব স্কুলে সিঙ্গেল টিচার আছে সে যদি কোনো কারণে ট্রান্সফার হয়ে যায়, আপনারা জানেন যে লোকাল থেকে আংশিক সময়ের জন্য শিক্ষক নিয়োগ করা হয়, যেমন ম্যাটারনিটি লিভ বা বিএডের কারণে যারা ট্রেনিং করতে যায়, তো সমবেতনে তাদের জায়গায় কোনো টিচারকে নিয়োগ করা যায়। আপনারা দেখে এসেছেন এত এতদিন ধরে তাদের সেই যতদিন না পর্যন্ত নতুন টিচার আসে বা সে আসে সেই জায়গাতে তার সমবেতনে অন্য একজনকে নেওয়া হয়, এই ধরনের নিয়ম কিন্তু ছিল। কিন্তু এক্ষেত্রে সেসব কিছু না করে প্যারা টিচারকে দেখিয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার ট্রান্সফার হলো, যেখানে প্যারা টিচারদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম উল্লেখ কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে নেই, কোনো রকম বেতন বৃদ্ধি হলো না, তাকে এইচএসের ক্লাস নিতে হবে। এই অর্ডার অনুযায়ী প্যারা টিচারকে স্টাফ প্যাটার্নে এনে অ্যাসিস্ট্যান্ট টিচার ট্রান্সফার হলেন। তাহলে প্যারা টিচারদের কাজের দায়িত্ব তো বেড়ে গেল, সাথে কিন্তু যুক্ত হলো না তাদের বেতন বৃদ্ধির বিষয়টা। আগে কোনো লোকাল অ্যারেঞ্জমেন্ট থেকে বাইরে থেকে টিচার নিলে তাকে সেই অ্যাসিস্ট্যান্ট টিচারের সমবেতন দেওয়া হতো। এক্ষেত্রে প্যারা টিচারের যে কী ন্যূনতম মাইনে আপনারা জানেন, তো সেই জায়গা থেকে তার কোনো ইনক্রিমেন্ট বলুন বা বেতন বৃদ্ধির কোনো বিষয় কিন্তু এখানে এলো না কলকাতা হাইকোর্টের নজরে। এক্ষেত্রে যেটা দাঁড়ালো, এমএ বা এমএসসি ডিগ্রি থাকলে প্যারা টিচারদেরও হায়ার সেকেন্ডারিতে পড়ানোর বিষয়টা চলে আসছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট টিচার তাদেরকে দেখিয়ে যদি ট্রান্সফার নিতে পারেন তাহলে সেই অ্যাসিস্ট্যান্ট টিচার সিঙ্গেল থাকবেন না, প্যারা টিচারকে স্টাফ প্যাটার্নে দেখানো হচ্ছে। সমস্ত বিষয় কিন্তু কলকাতা হাইকোর্টের বিষয় থেকে উঠে এলো এই বিষয়টা। অথচ প্যারা টিচারদের দায়িত্বভার বাড়লো, তাদেরকে স্টাফ প্যাটার্নে দেখানো হচ্ছে, কিন্তু তাদেরকে স্টাফ প্যাটার্নে দেখিয়েও তাদেরকে বেতন বৃদ্ধি বা তাদেরকে বেতনের বিষয়টা কিন্তু উল্লেখ করা হলো না। অর্থাৎ কোনো রকম বাইরে থেকে টিচার নিযুক্ত করার বিষয় বা আংশিক টিচার নিযুক্ত করার বিষয় কিন্তু থাকলো না, প্যারা টিচারকে দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, অথচ তাদের বেতন বৃদ্ধি বা পার্মানেন্টের বিষয় বা কোনো রকম কোনো উল্লেখ কিন্তু এখানে হলো না। এই বিষয়টা নজরে কি আনলো না বা এই বিষয়টা উত্থাপনও হলো না। তো প্যারা টিচারদের যে ধরনের বেতন বৃদ্ধি নিয়ে আন্দোলন হচ্ছে, এর আগেও আপনাদেরকে জানিয়েছি, এই কোর্টের অর্ডার কিন্তু আপনাদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ। আপনাদের আন্দোলনকে সক্রিয় করতে এই বিষয়টা কিন্তু আরও উঠে এলো। যেহেতু কাজের দায়িত্বভার বাড়ছে, আপনাদেরকে হায়ার সেকেন্ডারির জন্য এলিজিবল করা হচ্ছে, আপনাদের যোগ্যতাকে মান্যতা দেওয়া হচ্ছে, কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি হচ্ছে না। খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট নিয়ে আসবো। এই অর্ডার আপনাদের আন্দোলনকে ঠিক কোন কোন জায়গায় নিয়ে যাচ্ছে বা এই অর্ডার আপনাদের জন্য ঠিক কতটা পজিটিভ বার্তা নিয়ে আসছে, সেটা কিন্তু নেতৃত্ব নেতৃত্বদের কাছে ইতিমধ্যে চলে গেছে। তো আপনাদেরকে পরবর্তীতে এই বিষয়ে আরও আপডেট দেবো। আজকের মতো এইটুকু। আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।